আসসালামু আলাইকুম। কুরলুস ওসমানের অভিনেতা বাংলাদেশে এসেছিল, এটা দেখে এক শ্রেণীর আবেগীরা দেখি কান্নায় ভেঙে পড়ছে, মানে মাশাআল্লাহ লিখে ফেসবুকে ভরাই ফেলতেছে। তো এটা দেখে খন্দকার জাহাঙ্গীর রহিমাহুল্লাহর একটা কথা মনে পড়ে গেল যে এদেশে এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞান কম। ইসলাম হচ্ছে আনুগত্যের নাম, আবেগের নাম নয়। কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় মাশাআল্লাহ লিখতে হয়, আমরা সেই জ্ঞানটুকু হারিয়ে ফেলছি। দেশের মানুষ দিন দিন কত ভারসাম্যহীন হয়ে পড়ছে, এটিই তার প্রমাণ। আবার পাবলিককে দেখলাম যে তার জন্যে পাবনা থেকে বিভিন্ন জায়গা থেকে এসে মানে ভিড় করছে, তার সাথে দেখা করতে পারে নাই। মানে সে কি অবস্থা, সিঙ্গার কোম্পানিকে ব্লেম করতেছে, তারা কেন দেখা করতে দেয় না, এটা সেইটা। আবার সেখানে দেখলাম তার আবেগকে বোঝার জন্য অনেকে ছবক ছবক দিচ্ছে, মানে কমেন্ট সেকশানে। জাতি হিসেবে আমরা কতই পিছিয়ে আছি তা তখনই বোঝা যায়, মানুষ যখন অনর্থক কিছু কাজকে নিজের জীবন উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে এবং এটির জন্য সর্বোচ্চ চেষ্টা করে। খুবই আফসোস লাগে যে আমাদের দেশের মানুষ, মানে এদের আসলে খেয়ে দেয়ে কাজ নাই। হ্যাঁ, এটা এইভাবে দেখার কি আছে আমি বুঝি না। সেলিব্রিটি হইতেই পারে, একে দেখার জন্য কি একটা অবস্থা, এবং তাকে দেখতে পারে না এটা নিয়ে অনেকে উল্টাপাল্টা কথা বলতেছে যে পাবনা থেকে এসছে। তার সাপোর্টে আবার অনেকে দেখলাম যে অনেক কথা বলতেছে, কুরলুস ওসমানের অভিনেতা, এটা বাংলাদেশের আবেগ, তারা এই কাজটা ঠিক করে নাই, দেখতে দেয় নাই। তাদের আনার আগে উচিত ছিল বাংলাদেশের অবস্থা জানা, যে তার যে ফ্যান ফলোয়ার এগুলো কন্ট্রোল করা, এগুলো জেনে বুঝে সিঙ্গার কোম্পানির আনা উচিত ছিল। মানে এরা মেন্টালি আসলে কি পরিমাণ সিক না হইলে এই ধরনের কথাবার্তা বলে, এবং অনেক লোক দেখলাম এটাকে খুব সাপোর্ট করতেছে। আল্লাহ এদের হেদায়েত দান করুক, মানে এরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে।